আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon আপনাদের স্বাগতম। তো আমরা আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমাদের কাছে Lenovo ThinkPad এর বেশ কিছু কালেকশন রয়েছে আজকে। তো Lenovo ThinkPad বরাবরই আপনারা আমাদেরকে অনেক সাড়া দিয়েছেন, আমাদের প্রিভিয়াস যে ভিডিও ছিল, তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা কিছু আমাদের স্টকে থাকা রিজনেবল বাজেট এবং প্রিমিয়াম কিছু ল্যাপটপ আজকে আমরা দেখাবো আপনাদেরকে Lenovo ThinkPad সিরিজের। সম্পূর্ণ ভিডিও দেখবেন অবশ্যই। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের যে কাঙ্ক্ষিত মডেল অথবা বাজেট অনুযায়ী যে আপনাদের কনফিগারেশনের ল্যাপটপ আপনারা অবশ্যই পারচেস করতে পারবেন। তো আমরা ফার্স্ট একটু রিজনেবল বাজেট দিয়ে শুরু করি। তো আমাদের কাছে Lenovo ThinkPad এর বেশ কিছু মডেল রয়েছে। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে Lenovo ThinkPad T480। Lenovo ThinkPad T480 একবারে ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা আমাদের থেকে পাবেন 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি SSD থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এটাতে, একদম FHD রেজলিউশনের ডিসপ্লে। যারা চাচ্ছেন যে 8 জেনারেশন একটু রিজনেবল বাজেটে, তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট হবে। তো Lenovo ThinkPad T480 এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 28,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা। মাত্র 27,000 টাকায় আপনারা 8 জেনারেশনের ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো T480-র পাশাপাশি অনেকে চান আরেকটু স্লিমের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে রয়েছে Lenovo ThinkPad T470s। Lenovo ThinkPad T470s Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি SSD থাকবে এটাতে, backlight keyboard, full HD resolution display, একদম স্লিম কন্ডিশনের এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পাবেন এবং ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা প্লাস পাবেন। তো Lenovo ThinkPad T470s i5 6 generation এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 23,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকায় আপনারা i5 6 জেনের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো ব্ল্যাক কালারের পাশাপাশি আমাদের কাছে সিলভার কালারের কিছু মডেল রয়েছে Lenovo ThinkPad-এর। Lenovo ThinkPad সিরিজের T470s, T470s Core i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি SSD থাকবে, backlight keyboard, full HD resolution display এবং কালারটা থাকবে সিলভার। তো Lenovo আমরা বরাবরের মতো দেখি যে black colour maximum, but silver কালারের কিছু প্রোডাক্ট আমাদের স্টকে রয়েছে। তো যারা চাচ্ছেন যে colour variation Lenovo ThinkPad purchase করবেন, তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট হবে। Core i5 7 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি SSD থাকবে। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 26,000 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা। মাত্র 24,000 টাকায় আপনারা i5 7 জেনারেশনের ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে Lenovo ThinkPad সিরিজের Ryzen কিছু প্রোডাক্ট রয়েছে, সেটা আমি দেখাচ্ছি। তো আমার হাতে যে মডেলটা রয়েছে বর্তমানে Lenovo ThinkPad X395, X395 এটা একবার স্লিম কন্ডিশন। যারা চাচ্ছেন যে একটু স্লিমের মধ্যে এবং লাইট ওয়েট 13.3 ডিসপ্লে দিয়ে, তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট হবে। স্লিম কন্ডিশনের X395, এটা Ryzen processor দিয়ে, Ryzen 5 এর 3500U processor, এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড থাকবে, Backlight keyboard, full HD রেজুলেশনের display পাবেন এখানে, একদম ফ্রেশ কন্ডিশন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ। Lenovo ThinkPad X395, যারা চাচ্ছেন যে গ্রাফিক্সের কাজ করবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, এছাড়া অফিসিয়ালি বা স্টাডি পারপাসে অনেকেই যে চাচ্ছেন যে ল্যাপটপ পারচেস করবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট প্রোডাক্ট হবে। তো গ্রাফিক্স কার্ড দিয়ে এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 28,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা। মাত্র 27,000 টাকায় আপনারা গ্রাফিক্স কার্ড সহ ডেডিকেটেড এক Lenovo ThinkPad X395 এর এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি যারা চাচ্ছেন আরেকটু আপডেট এবং ডিসপ্লেটা একটু বড় হবে, তাদের জন্য আমাদের কাছে Lenovo ThinkPad T495 রয়েছে। Lenovo ThinkPad T495, এটাও Ryzen 5 processor, Ryzen 5 Pro 3500U। এটাতে 2 GB dedicated graphics card থাকবে, 14 inch display, backlight keyboard, FHD রেজুলেশনের display পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনের। তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আপনার 32,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা। মাত্র 30,500 টাকায় আপনারা Lenovo ThinkPad X395 এর এই প্রোডাক্টটা আমার থেকে পারচেস করতে পারবেন ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ। তো এর পাশাপাশি অনেকে চান যে টাচ স্ক্রিন এবং 360-র মধ্যে, তাদের জন্য আমাদের কাছে রয়েছে Lenovo ThinkPad X1 Yoga। Lenovo ThinkPad X1 Yoga বরাবরই প্রিমিয়াম, এটা স্লিম এবং এটা টাচ স্ক্রিন এবং এটাতে আপনারা অরিজিনাল একটা টাচ পেন পাবেন। যারা ড্রয়িং গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য এটা বেস্ট প্রোডাক্ট হবে। এটা Core i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, 14 ইঞ্চি ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশনের, টাচ স্ক্রিন, 360 ফোল্ডিং, এটা আপনারা ট্যাব মোডে ইউজ করতে পারবেন। তো X1 Yoga এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 42,000 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা। মাত্র 38,500 টাকায় i5 8 generation, 16 GB RAM, 512 GB SSD আপনারা আমাদের থেকে এটা পারচেস করতে পারবেন। তো 8 জেনের পাশাপাশি অনেকে চান যে 10 জেনারেশন পারচেস করবেন, তাদের জন্য আমাদের কাছে Lenovo ThinkPad 10 জেনারেশনের কিছু প্রোডাক্ট রয়েছে। Lenovo ThinkPad T40, Core i5 এর 10 জেনারেশন, ব্যাকলাইট কিবোর্ড থাকবে, full HD resolution display, fingerprint sensor, একদম ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো Lenovo ThinkPad T40 i5 10 generation, এটাতে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। তো এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 46,500 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 44,500 টাকা। মাত্র 44,500 টাকায় 10 generation, i5 10 generation, 16 GB RAM, 512 GB দিয়ে আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে আরেকটা মডেল রয়েছে Lenovo ThinkPad T490s। T490s একটু স্লিম হয় এবং লাইট ওয়েট হয়, একদম স্লিম কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে পাবেন Lenovo ThinkPad T490s। এটা Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 14 inch display, backlight keyboard, FHD resolution display পাবেন এটাতে। তো T490s এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 32,000 টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা। মাত্র 30,500 টাকায় আপনারা i5 8 gen Lenovo ThinkPad T490s এর এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করলে আপনারা কি কি ফ্যাসিলিটি পাবেন? মাত্র প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। 15 দিন আপনারা বাসায় নিজের মতো করে চেক করবেন, যদি কোনো প্রবলেম আপনারা ফেস করেন সেক্ষেত্রে আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিব অবশ্যই, সম্পূর্ণ প্রোডাক্ট। এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি পাবেন।
5 বছর আপনারা যে কোনো সমস্যায় সার্ভিসটা ফ্রি পাবেন অবশ্যই। তো যারা চাচ্ছেন যে প্রোডাক্টগুলো দেখে শুনে পারচেস করবেন এবং আমাদের শপে এসে আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট পারচেস করবেন, তাদের জন্য আমাদের shop location Dhaka New Elephant Road, Multiplan City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের বাংলাদেশের 64 জেলায় আপনারা অনলাইনে অর্ডার করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে মাত্র 500 টাকা বুকিং মানি দিয়ে আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই থাকবে। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট আইটেম অবশ্যই থাকবে। গিফটটা আমি উল্লেখ করলাম না, আমাদের শপে আইসা অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা জেনে নেবেন। তো আপনাদের স্পেসিফিক যদি আরো কোনো অন্যান্য মডেল পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আপনাদেরকে ফুল ডিটেলস দেওয়ার চেষ্টা করবো আমরা। তো আজকে এই সংক্ষিপ্ত ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।